রাস্তার বেহাল দশা, এক হাঁটু কাদা পেরিয়ে এইভাবেই প্রত্যেক দিন কয়েক হাজার মানুষ যাতায়াত করে।
পাঁচ বছর ধরে।
তো কাউকে জানাননি আপনারা?
হ্যাঁ, জানাইছি।
কি কি সমস্যা হচ্ছে এই রাস্তার পথে হেঁটে আসতে?
যাতায়াত করতে কষ্ট। আর আমরা এই যে চাষ বর্ষার সময় বর্ষার সময় চলতে পারিনি, ওটা জল আনতে হোক কি রাস্তাঘাটে চলা প্রচুর অসুবিধা হয়।
আহ, এই যে রাস্তার পাঁচ বছর ধরে এই মাটির রাস্তা রয়েছে, আহ, এই ব- আপনাদের
হ্যাঁ, এই স্কুলের বাচ্চারা যেতে পারে না, ঘটে রুগী মানে রুগী নিয়ে নিয়ে যাবো, সে নিতেও পারি না, গাড়িও ঢুকতে পারে না। এইটা সমস্যা আমাদের প্রচুর হয়। এই রাস্তা ডুবে যায়, মানে প্রচুর পরিস্থিতি খারাপ।
বর্ষা হলেই সমস্যা হয়, প্রশাসন দেখছে না।
হ্যাঁ, না,
আপনারা কি চাইছেন এখন?
আমরা রাস্তা করতে চাই।
পাকা রাস্তা হোক।
হ্যাঁ,
এটা কোন জায়গা?
আমাদের এটা হরিপুর, namkhana হরিপুর।
তিরিশ বছরেও হয়নি রাস্তা। প্রশাসন থেকে শুরু করে স্থানীয় জনপ্রতিনিধিদের বারবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি। এইভাবেই দিনের পর দিন বেহাল রাস্তায় কখনো হাঁটু সমান কাদা, আবার কখনো বা জলমগ্ন হয়ে থাকে প্রায় দুই থেকে তিন কিলোমিটার রাস্তা। দক্ষিণ চব্বিশ পরগনার namkhana র হরিপুর গ্রাম পঞ্চায়েতের তৃতীয় ঘেরি দুশো ষোলো নম্বর বুথে ওই বেহাল রাস্তার মধ্যে দিয়ে প্রতিদিন যাতায়াত করতে হচ্ছে কয়েকটি গ্রামের সাধারণ মানুষের। সাধারণ মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এক হাঁটু সমান কাদা পেরিয়ে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে রোগী ও স্থানীয় মানুষেরা যাতায়াত শুরু করে। বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব থেকে শুরু করে প্রশাসনকে জানিয়েও তারা শুধু আশ্বাসই দিয়েছে, রাস্তার কাজ আর কিছুই হয়নি।
রাস্তা নিয়ে বহুত সমস্যা হচ্ছে, শুধু এই রাস্তা নয়, এই আমাদের এই এলাকায় বহুত রাস্তা এরকম হয়ে আছে। এবং এখানে কোনো স্কুলের, এই যে সামনে আমাদের একটা স্কুল আছে, এখানে ছোট ছোট ছেলেমেয়েরা যেতে খুবই অসুবিধা হয়। শুধু এই রাস্তা নয়, আরও পাশে এরকম দু একটা রাস্তা আছে, স্কুলকে কোনো মতেই যেতে পারছে না।
কাউকে জানাননি এটা নিয়ে?
জানানো হয়েছে, বহুতবার জানানো হয়েছে, আমাদের পঞ্চায়েত মেম্বারকে এখানে বহুত জানানো হয়েছে, কিন্তু কোনো মতে এখানে কোনো রাস্তাটা হয়ে ওঠেনি। এবং শুধু এই যে একটা রাস্তা তাই নয়, এরকম অনেক রাস্তা আমাদের এখানে আছে। এখানে সাধারণ একটা ছোট বাচ্চাদের একটা মানে অঙ্গনওয়াড়ি স্কুল আছে, সেখানেও কোনো স্কুল নেই। একটা লোকের বাড়িতে এখানে রান্নাবান্না করে সেই বাচ্চাদের এখানে খাওয়া দাওয়া করায়।
এটা কত কিলোমিটার রাস্তা?
তিন দু তিন কিলোমিটার তো হবেই।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি।
আসল দেখুন, তারপরেই কিনুন।
অন্যদিকে বিষয়টি নিয়ে হরিপুর গ্রাম পঞ্চায়েতের স্থানীয় পঞ্চায়েত প্রধান জানায়, ওই রাস্তায় ইতিমধ্যে ইঞ্জিনিয়ার এসে পরিদর্শন করেছে, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে।
অ্যাকচুয়ালি দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে আমাদের বাংলা যে উন্নয়নের জায়গায় পিছিয়ে পড়েছে, সেই জায়গা থেকে পরিবর্তনের সরকার আসার পরেই যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে তার সম্পূর্ণ হয়তো পরিকাঠামোগত দিক থেকে সম্পূর্ণ তৈরি করে উঠতে পারা যায়নি। তবে আমাদের সদিচ্ছা আছে সেগুলোকে পূরণ করার। আর যে রাস্তার কথা বলছেন, আমি গত তিরিশ তারিখ তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ আমি নিজে পিএনআরডি দপ্তর থেকে নিয়ে এসে, লোকজন নিয়ে এসে এবং তার ইঞ্জিনিয়ার সাহেব এসে আমার সঙ্গে ওই মাটির রাস্তা এক হাঁটু পাঁক নিয়ে আমি গোটা রাস্তা নিজে প্রায় তিন কিলো থেকে সাড়ে তিন কিলোমিটার রাস্তা আমি সার্ভে করিয়েছি এবং পিএনআরডি দপ্তরে এটা অ্যাপ্রুভাল হয়েছে। এই ডিসেম্বরে যখন আমাদের আবার নতুন করে ওয়ার্ক অর্ডার তৈরি হবে, সেটা কাজের পরিকল্পনাতে আছে, সেটাকে আমরা মানে এই ঢালাই কংক্রিটের রাস্তা করে দেবো এটা।
তবে বিষয়টি নিয়ে ওই এলাকারই বিজেপি নেতা বাসুদেব দলপতির অভিযোগ, বিষয়টি নিয়ে একাধিকবার স্থানীয় পঞ্চায়েতকে জানানো হয়েছে। বিধায়ককে ফোন করলে তিনি ফোন ধরেন না। এলাকার তৃণমূল মেম্বার মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে চলেছে। কাটমানি খাওয়াই হচ্ছে ওই তৃণমূলের প্রধান লক্ষ্য। তবে কবে হবে এই রাস্তা, সেই আশাতেই দিন গুনছেন হরিপুর পঞ্চায়েতের তৃতীয় ঘেরি এলাকার সাধারণ মানুষ। Bureau report, Bengal press T V.
দীর্ঘদিন দীর্ঘদিন যাবৎ এটা মনে হয় আজ থেকে তিরিশ বছর কাছ থেকে এই রাস্তাটা মাটি পড়ে। আমার বয়স এখন পঞ্চান্ন বছর বয়স। বহু রাজনীতি দল এখান থেকে গেছে, কোনো রকম এই রাজনীতি ইস্যু করে এ দল ও দল হ্যান ত্যান করে উমুক নেতা করবে তুমুক নেতা করবে, এই করে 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 এখানে কোনো কোনো রকম রাস্তাটা এখানকার জনসা জনগণের স্বার্থে করেনি। কেন করছে না তাও বুঝে উঠতে পারছি না। বারে বারে আমরা বিভিন্ন জায়গায় দপ্তরে বিভিন্ন আধিকারিকের কাছে আমরা দরখাস্ত করেছি, পঞ্চায়েত এই রাস্তার ফটো করে আমরা জানিয়েছি, এমনকি এমএলএকেও জানিয়েছি। এমএলএকে ফোন করলে তিনি ফোন তুলেন না। এখানকার মেম্বার শুধু মিথ্যা কথা বলে বলে এলাকার মানুষকে ঠকিয়ে ঠকিয়ে এখানকার মানুষকে ঠকিয়ে রেখেছে। কেন রাস্তা হচ্ছে না? এখানকার বয়াল বেহাল অবস্থা। এখানে একটা school, junior high school, primary school, এখানে একটা আইসিডিএস স্কুল, এখানকার ছাত্রছাত্রীদের জীবন জীবিকা নির্ভর করছে। অসুখ বেসুখ এখানকার মাঠে মানুষ কৃষিকার্য করে থাকে, তারা মানে এই রাস্তা দিয়ে হাঁটতে হয়। এমনকি সাপ, বিভিন্ন পোকা মাকড়, এমনকি গর্ভবতী মায়েরা এবং অসুস্থ মা বাবা যারা যেনারা রয়েছেন তাদেরকে নিয়ে যেতে হয়, দলাই করে নিয়ে যেতে হয়, খাটে করে কাঁধে করে নিয়ে যেতে হয়। হঠাৎ করে রাত্রে যদি কোনো সাপ সাপে কামড় কামড় দেয়, সে রুগীকে নিয়ে যেতে হলে ভয়াবহ অবস্থায় নিয়ে যেতে হয়। এখানে কোনো রকম সুব্যবস্থা নেই। কেন রাস্তা হচ্ছে না? বারে বারে বিভিন্ন বর্তমান যে শাসন শাসক দল এখানে বর্তমান ক্ষমতায় রয়েছে তেনাদেরকে বারে বারে জানিয়ে কোনো রকম রাস্তা করছে না।
এটা কত নম্বর বুথ?
ওই কোন এলাকায়?
এটা দুশো ষোলো নম্বর বুথ, উত্তর হরিপুর গ্রাম, হরিপুর গ্রাম পঞ্চায়েত। আর এখানে একটা ক্লাব, রেজিস্ট্রিযুক্ত ক্লাব রয়েছে। হ্যাঁ, তিনারা এখানে মোটামুটি রাস্তার জন্য চিৎকার করে। তারা এখানে একটা মেম্বার আছে, শাসক দলের মেম্বার রয়েছেন, তিনি বলে কি বলে ওখানে গণেশ।
বিরোধীদের পক্ষ থেকে আপনি কি বলবেন?
বিরোধী থেকে পক্ষ আমি বলছি বারে বারে, এখানে যেন রাস্তাটা সুন্দর করে জনগণের যেন সবার জন্য রাস্তাটা যেন হয়।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one seven nine zero eight two nine four nine two one.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুতন্ত্রের সমস্যা, আকস্মিক মস্তিষ্কের আঘাত, হৃদযন্ত্র বা রক্তনালীতে সমস্যা, দীর্ঘদিন ঘাড়ে অথবা কোমরে ব্যথা, মলমূত্রের বেগ আটকানো অথবা সিজারের পর কোমরের ব্যথায় ভুগছেন, বিভিন্ন ডাক্তারবাবু দেখিয়েও কোনো ফল পাননি? তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমতলা রিহ্যাবিলিটেশন সেন্টারে। এখানে আপনি পেয়ে যাবেন সঠিক রোগের জন্য একেবারে সঠিক ডাক্তারবাবুদের। এখানে বসছেন neuro specialist doctor Abhik Mukherjee, M B B S, D M R T, M D medicine, gold medalist, D M neurology. বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত। Rheumatologist doctor Soumya De, M B B S, M D, D M rheumatology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার সকাল বারোটা থেকে একটা পর্যন্ত। ও physiotherapist doctor Shubhajit Pajal, B P T কাল W Bose, M P T orthopaedics, C M F R P মিয়াপ বসছেন একমাত্র রবিবার ছাড়া প্রতিদিন এগারোটা থেকে তিনটে অবধি। Orthopaedic surgeon doctor Manishankar Chowdhury, M B B S Kolkata, M S ortho Kolkata, consultant orthopaedic surgeon, specialised in trauma, arthroscopy and joint replacement surgeon, ex R G Kar medical college বসছেন প্রতি সোম বুধ শুক্র দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত। তাহলে আর দেরি না করে চলে আসুন আমতলা ঘোষপাড়া, বিপি road, লোকনাথ মন্দিরের সন্নিকটে। যোগাযোগের number nine one four seven zero five four nine one five.